আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো শীতের দিন সবাই চলে আসলাম সিরাজগঞ্জের তাড়াশ খেজুরের রস খাবেন নাকি। তো রাত্রে আস্তে আস্তে ভিডিও করতে পারিনি, অন্ধকার ছিল। তো আইসাই চাচাক করলাম গাছে ওঠেন, চাচাক গাছে তুলে দিয়া খেজুরের রস পাড়াইলাম অল্প করে পায়রা বড় ভাই দিলাম যে নেন খান। সে বড় ভাই দিল আঙ্গুর প্রিয় শায়েক। পরে প্রিয় শায়েক নিয়ে কইতেছে যে এটা অথেন্টিক, খায় আর খালি কয় অথেন্টিক।
আমার মনে হয় প্রিয় শায়েক এবার রস কোনোদিন খায় নাই।
এখন সেই খেজুরের রসটা সেকতেছে যাতে আমরা খামু, ভালোভাবে সেকে দিতেছে যাতে পোহা মাহর জানি না থাকে ওর ভিতরে। রসটা সেকে দিলে পারে বড় ভাই দিল, বড় ভাই চেক করে দেখতেছে যে এটা অরিজিনাল নাকি পানি মিশাইছে। তো বড় ভাই খাইতেছে, খাইয়া দিয়ে আঙ্গুর করলো যে না অরিজিনালই আছে। তো কাকা কইতেছে তাহলে আমি রস সেকলাম, তোমরা যেহেতু খেয়ে ভাই। পরে বললাম যে আচ্ছা কাকা রস সেকেন। পরে আমরা দেখলাম যে এক সিরিয়ালে খাওয়া শুরু করি। প্রথমে দিলাম জিয়াদ বাইক, যে জিয়াদ ভাই খায়। জিয়াদ ভাইয়ের খাওয়া শেষ হয়ে গেলে বড় ভাই দিলাম যে নেন বড় ভাই আপনি খান, তারপরে আমরা খামুনি। তো বড় ভাই খাইলো, বড় ভাই খাইলো, একটু কথাও কইলো না। তো এখন আমার নাকি রস তুলতেছে। পরে দেখলাম যে খাই দেখি, প্রথম জীবনের প্রথম রস খামু, তাও খেজুরের রস, দেখি কে বানাগে। বসলাম, বসে হেরা এক ডোক দিয়া হেরা দেখলাম যে আসলেই কে বানাগে, স্বাদটা কে বা। পরে দেখলাম না স্বাদ ভালোই রসের, রসের স্বাদটা পুরো অথেন্টিক। এখন আবার হে রস তুলতেছে, এ বড় ভাই কইতেছে বড় ভাই নেন, প্রিয় শায়েক করলো, প্রিয় শায়েক কইতেছে বড় ভাই দেন। বড় ভাই খেজুরের রস নিয়ে হেরা সোজা চুমুক, কারো হাতে কোনো কথা নাই, এক চুমুক দিয়ে হেরা হে দেখতেছে যে রসটা তো সেই। পরে আবার আর এক চুমুক দিয়ে শেষ করে দিলে, এক ডোকে শেষ।
এরা এত রস খাইলো, তারপরে এখন রস খাওয়ার আউশ মিটলো না। প্রিয় শায়েক দেখতেছি যে আবার হে গাছের হাতেই বান্দা বোতল বান্দা, হে বোতল ধরে চুমুক পেতেছে প্রিয় শায়েক।
রস খাওয়া শেষ হয়ে গেল। রস খাওয়া শেষ হয়ে গেলে পরে দেখলাম যে এখন সূর্য উঠতেছে। তারপরে ক্যামেরাম্যানে করলাম যে দেহসিন সূর্য উঠতেছে, তোমার আইফোন দেহসিন একটা ভিডিও নেওয়া যায় নাহি। আইফোন দিয়ে আল্লাহ ক্যামেরা দিয়া ভিউ নিল যে আসলেই দেখা যায় নাহি, না মোটামুটি ভালোই দেখা যায়। এরা এত রস খাইলো তাও এই আগর রস খাওয়ার আউশ মিটতেছে না। এই বড় ভাই দেখি আবার রস খেতেছে গাছে থান বোতল পাইরা। আর প্রিয় শাইকের কথা তো কয় নাকবো না, হে যে হে খাওয়া শুরু হয়েছে খায় আর খালি কয় অথেন্টিক, খালি কয় অথেন্টিক, আর কিছু না। খেজুরের রস খেয়ে চলে আসলাম এক নদীর কাছে। এই নদীটা দেখেন আপনারা, মেলা বড় একটা নদী। নদীটা দেখতেও সুন্দর দেখা যায়। নদী দেখতে দেখতে এক বড় ভাই কইলো যে নন যাই খেজুরের রসের গুড় আছে খায় আসি গিয়া। পরে সেই উদ্দেশ্যে আমরা সবাই মিলে ওই নদী দেখে শেষ করে আবার বাড়াইলাম খেজুরের রসের গুড় খাবেন নাকি। তো আইসা পয়সা প্রিয় শায়েককে কইলাম নেন শায়েক আপনি এই খেজুরের রসের গুড় এলা নাড়েন।
শায়েক খেজুরের রসের গুড় নাড়তেছে আর কইতেছে অথেন্টিক, আর মুহে কি অথেন্টিক ঘষা দিছে নাহি।
আপনারা দেখেন কে ভরে খেজুরের রসের গুড় বানায়। তো খেজুরের রসের গুড় বানাতে বানাতে প্রিয় শায়েক কইলো যে নও আমরা খেজুরের রস গুড়ই খাই।
তো পরে বললাম যে আচ্ছা তাহলে খেজুরের রসের গুড় আল্লাহানিক নেন, আমরা সবাই মিলে খাই। তো পরে খেজুরের রসের গুড় আল্লাহানিক নিল, নিয়ে এরা সবাই মিলে আল্লাহ খাইলাম। না স্বাদ ভালোই আছে, খায়া মজাই আছে। সবাই খাইতেছে আর কইতেছে যে সেই স্বাদ সেই স্বাদ, কিন্তু প্রিয় শায়েক খালি কইতেছে অথেন্টিক অথেন্টিক। খেজুরের রসের গুড় খাওয়া শেষ হলে দেখি আবার আর এক কড়াই তুলে দিছে। এরা দেখি খুব খেজুরের রসের গুড় বানায়, এই সাইডে এক কড়াই আবার ওই সাইডে আর এক কড়াই, খুব খেজুরের রসের গুড় বানায়।
খেজুরের রসের গুড় খাওয়া শেষ হলি তো দেখলাম যে হে আসি সকালে, এখন বাড়ি বিলা যা নেকবো। তো বাড়ি বিলা যাই, সবাই মিলে বাড়ি বিলা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। বড় ভাই আগে চালাইলো হুন্ডা, পরে আঙ্গুর হুন্ডা। তো আমার এক বড় ভাই পিছে পড়ে গেছিল, বড় ভাই নিয়ে দেরি হইলাম। পরে আর এক বড় ভাই গুলো বাই বাই তারা।